এখন ভাষার যে প্রশ্নটা নিয়ে স্টুডেন্টদের সবচেয়ে বেশি প্রবলেম, যে প্রশ্নটা নিয়ে স্টুডেন্টদের সবচেয়ে বেশি প্রবলেম সেটা কি? স্যার ভাষার উপাদান কি, ভাষার উপকরণ কি, ভাষার মূল উপাদান কি, ভাষার মৌলিক উপকরণ কি, মৌলিক গুলো, এই কোশ্চেনগুলোর উত্তর জানতে হলে আপনাকে আগে এই ছকটা ভালো করে জানতে হবে। ছকটা কিভাবে ক্রিয়েট হয়েছে সেটা ভালো করে খেয়াল করতে হবে, ভালো করে ফোকাস করেন। আমি এখানে কিন্তু যদি আগের থেকে আমি লিখে রেখেছি, বাট এই জায়গাটা আমি ভালো করে দাগিয়ে দাগিয়ে আপনাদেরকে লিখে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আমি ক্লাসের পরে এটার পিডিএফ ফাইলও দিয়ে দিব, টেনশন নাই। আমি ক্লাসের পরে এটার পিডিএফ ফাইলও দিয়ে দিব, টেনশন নাই। ওকে ফাইন। এবার দেখেন, এবার ব্যাপারটা হচ্ছে তাহলে আমরা কি করব, আমরা এখানে দেখব যে কতগুলো ধ্বনি বা বর্ণ পাশাপাশি বসে তৈরি হয় কি শব্দ। ব্যাপারটা খেয়াল করেন, কতগুলো ধ্বনি বা বর্ণ এটাকে পাশাপাশি বসিয়ে তৈরি হয় কি বলেন শব্দ। কতগুলো শব্দকে পাশাপাশি বসিয়ে তৈরি হয় বাক্য, কতগুলো বাক্যকে পাশাপাশি বসিয়ে তৈরি হয় ভাষা। কথাটা বুঝছেন? কতগুলো ধ্বনি বা বর্ণ এটাকে পাশাপাশি বসিয়ে তৈরি হয় শব্দ, কতগুলো শব্দকে পাশাপাশি বসিয়ে তৈরি হয় বাক্য, কতগুলো বাক্যকে পাশাপাশি বসিয়ে তৈরি হয় ভাষা। তাহলে ভাষা তৈরির যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা আমরা দেখলাম। এখন ভালো করে খেয়াল করুন, উপরের তীর চিহ্নগুলো খেয়াল করেন, তীর চিহ্নগুলো খেয়াল করেন। যখন বলবে ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক, তখন সেটা ভাষার বলুক, বাক্যের বলুক, শব্দের বলুক, অল টাইম কারেক্ট আনসার কি হবে ভাই? ধ্বনি বা বর্ণ, অল টাইম। আমি আবার বলছি, যখন বলবে ভাষার মূল উপাদান বা ভাষার ক্ষুদ্রতম একক, তখন এটা ভাষার বলুক, বাক্যের বলুক, শব্দের বলুক, অল টাইম কারেক্ট আনসার ধ্বনি বা বর্ণ। হ্যাঁ, যদি সেটা হচ্ছে ভাষার ক্ষেত্রে না বলে, যদি সেটা বলে যে ভাষা মানে সরি মূল উপাদান না বলে, যদি সেটা বলে ভাষার মূল উপকরণ কি বা ভাষার একক বা বৃহত্তম একক কি, তখন আমার কারেক্ট আনসার হবে ইমিডিয়েট আগেরটা। অর্থাৎ ভাষার ক্ষেত্রে মূল উপকরণ বা বৃহত্তম একক বললে বাক্য, বাক্যের ক্ষেত্রে শব্দ, শব্দের ক্ষেত্রে ধ্বনি বা বর্ণ। তীর চিহ্নগুলো ভালো করে খেয়াল করছেন? যখন বলবে ক্ষুদ্রতম একক বা মূল উপাদান, তখন এটা ভাষার বলুক, বাক্যের বলুক, শব্দের বলুক, কারেক্ট আনসার ধ্বনি বা বর্ণ, এই যে অল টাইম। কিন্তু যখন সেটা বলবে বৃহত্তম একক বা একক বা মূল উপকরণ, তখন ইমিডিয়েট আগেরটা কারেক্ট আনসার, ভাষার বৃহত্তম একক বাক্য বা ভাষার একক বাক্য বা ভাষার মূল উপকরণ বাক্য, বাক্যের মূল উপকরণ বা একক বা বৃহত্তম একক শব্দ। আর শব্দের ক্ষেত্রে সাধারণত ওই বৃহত্তম একক বা একক এটা হয় না। কেন হয় না? কারণ দেখেন, ভাষার ক্ষেত্রে একটা বড় একক আছে, একটা ছোট একক আছে। বাক্যের ক্ষেত্রেও কিন্তু একটা বড় একক আছে, একটা ছোট একক আছে, কিন্তু শব্দের তো একটাই একক এবং সেটা ক্ষুদ্রতম একক। এন্ড that is why শব্দের ক্ষেত্রে কখনো আমরা এটাকে বৃহত্তম একক বলতে পারবো না। কনসেপ্টটা কি ক্লিয়ার? শব্দের ক্ষেত্রে কখনো আমরা এটাকে বৃহত্তম একক বলতে পারবো না। আশা করি বুঝাতে পারছি।
জিনিসটা কি ক্লিয়ার বলেন, বুঝছেন কি বুঝেন নাই? তার মানে যদি প্রশ্ন করা হয় মূল উপাদান বা ক্ষুদ্রতম একক, তাহলে এবার আসেন আমরা একটু জিনিসটা লেখার মাধ্যমে ক্লিয়ার করি, আমরা একটু লেখার মাধ্যমে ক্লিয়ার করি। আসেন, যদি বলি বলেন তো ভাষার মূল উপাদান এটা কি হবে বলেন তো? তাহলে যদি বলি ভাষার মূল উপাদান এটা কি হবে বলেন, বলেন ভাষার মূল উপাদান এটা কি হবে? মূল উপাদান বলছে, তাহলে মূল উপাদান বললে কি হবে? মূল উপাদান বলছে তার মানে এটা হবে ধ্বনি বা বর্ণ। সো 100% ধ্বনি, ওকে ফাইন। মূল উপাদান বলছে সো ধ্বনি। আচ্ছা, যদি বলে ভাষার মূল উপকরণ তাহলে কি হবে? উপকরণ বললে কি হবে? উপকরণ বললে হবে ইমিডিয়েট আগেরটা, তার মানে বাক্য। আচ্ছা, যদি বলে ভাষার মৌলিক উপাদান, আচ্ছা মৌলিক উপাদান বললে কি হবে এটা বলেন তো দেখি, বলেন মৌলিক উপাদান এটা বললে কি হবে? অলরেডি একজন বলছে যে রোদুলা বলছে, রোদুলা আপু বলছে হচ্ছে ধ্বনি, ভাষার মৌলিক উপাদান ধ্বনি বলছে। বাঁধনারা বলছে শব্দ, ওকে। জিনাত বলছে ধ্বনি, আতিকুর রহমান বলছে ধ্বনি, আচ্ছা ইউএন আশিক বলছে ধ্বনি, আচ্ছা মাসুমা বলছে ধ্বনি, ফারহানা বলছে ধ্বনি, আল্লাহর নামে সবাই বলছে ধ্বনি, মাশাআল্লাহ। হাবিবুল্লাহ বলছে ধ্বনি, রিয়াজ বলছে শব্দ, আচ্ছা ফারহানা বলছে ধ্বনি বা বর্ণ, আচ্ছা সাইদুর বলছে ধ্বনি, প্রাণের আম্মু, প্রাণের আম্মু মানে ও আচ্ছা আইডির নাম প্রাণের আম্মু, আচ্ছা প্রাণের আম্মু বলছে ধ্বনি, আবু সাইম বলছে ধ্বনি, আচ্ছা ম্যাক্সিমামই ধ্বনি বলছেন। এইবার আসেন আসলে এটার কারেক্ট আনসার কি? এইটার কারেক্ট আনসার হবে শব্দ। ভাষার মৌলিক উপাদান বললে হবে শব্দ। আপনারা যেটা চিন্তা করছেন মূল উপাদান আর মৌলিক উপাদান তো সেমই, আপনারা ভাবছেন এইটা, আপনারা ভাবছেন মূল উপাদান বলুক আর মৌলিক উপাদান বলুক জিনিস তো একই, আপনারা ভাবছেন এইটা না, জিনিস এক না। ভালো করে বুঝলে এই জিনিসটা আপনি বুঝতেন। দেখেন ব্যাপারটা হচ্ছে মৌলিক এই শব্দের গঠনটা বুঝলেই আপনি বুঝে যাবেন এটার উত্তর কেন শব্দ হয়েছে, কেন ধ্বনি হয় নাই। ব্যাপারটা খেয়াল করেন, আমি শব্দটাকে ভেঙে দিচ্ছি। যদি বলি মৌলিক ভাঙলে আমরা পাবো মূল যোগ ইক, বলেন মূল যোগ কি? মূল যোগ ইক, ঠিক আছে। এখন দেখেন ইক প্রত্যয় যুক্ত হলে কি হয়? আদিস্বর বৃদ্ধি পায়। তো আদিস্বর বৃদ্ধি পায়, দীর্ঘকারটা ঔকার হয়ে গেছে, বুঝতে পারছেন? যেমন দেখেন ভূগোল যোগ ইক, ওয়ার্ডটা কি ভৌগোলিক না ভৌগোলিক? ওয়ার্ডটা ভৌগোলিক না ওই রকম ভাবে মূল যোগ ইক, ওয়ার্ডটা কি মৌলিক না মৌলিক? ওয়ার্ডটা মৌলিক। এখন এই ইক প্রত্যয় যুক্ত হয় কি অর্থ প্রকাশ করার জন্য সেটা জানেন? ইক প্রত্যয়টা যুক্ত হচ্ছে সম্পর্কিত অর্থ প্রকাশ করতে। কি অর্থ? সম্পর্কিত, এই অর্থ প্রকাশ করতে, সম্পর্কিত। যেমন দেখেন আমি যদি বলি দৈহিক মানে দেহ সম্পর্কিত, শারীরিক মানে শরীর সম্পর্কিত, যদি বলি মানসিক মানে মানস সম্পর্কিত মানে মন সম্পর্কিত, যদি বলি দৈনিক মানে দিন সম্পর্কিত, কাব্যিক মানে কাব্য সম্পর্কিত, লৌকিক মানে লোক সম্পর্কিত, ঠিক আছে, মানে সাপ্তাহিক মানে সপ্তাহ সম্পর্কিত, বার্ষিক মানে বর্ষ সম্পর্কিত। মানে ইক প্রত্যয়টা যুক্ত হবে কখন? সম্পর্কিত অর্থ বোঝানোর জন্য। আমি কি বোঝাতে পারছি? ইক প্রত্যয়টা যুক্ত হবে কখন? সম্পর্কিত অর্থ বোঝানোর জন্য। আচ্ছা এইবার একটু চিন্তা করেন তো, ভাষার মূল উপাদান ধ্বনি, এই যে মূল উপাদান কি বলেন? মূল উপাদান ধ্বনি। তাহলে মৌলিক মানে হচ্ছে মূল সম্পর্কিত।
মূল যদি ধ্বনি হয়, মৌলিক কি ধ্বনি না ধ্বনি সম্পর্কিত? বলেন, মূল যদি ধ্বনি হয়, মৌলিক কি ধ্বনি নাকি ধ্বনি সম্পর্কিত? অবশ্যই বলেন, ধ্বনি সম্পর্কিত ফার্স্ট এলিমেন্টটাই হচ্ছে শব্দ। এন্ড that is why ভাষার মৌলিক উপাদান বললে একটা শব্দ হবে, অ্যাজ ওয়েল অ্যাজ বাক্যের ক্ষেত্রে বাক্যের মৌলিক উপাদান বললে শব্দ হবে। মূল উপাদান বললে ধ্বনি, বাট মৌলিক উপাদান বললে শব্দ হবে। কথা কি ক্লিয়ার? কথা কি বুঝতে পারছেন? বলেন, জিনিসটা কি বুঝছেন না বুঝেন নাই? জি স্যার, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আচ্ছা, ক্ষুদ্রতম একক কি হবে বলেন? ভাষার ক্ষুদ্রতম একক এটাও ধ্বনি। Okay fine, very good. ভাষার বৃহত্তম একক কি? বৃহত্তম একক হচ্ছে বাক্য, বৃহত্তম একক বাক্য। ভাষার একক কি? এটাও বাক্য, এটাও বাক্য। ওকে ফাইন, ক্লিয়ার এ পর্যন্ত? এ পর্যন্ত ক্লিয়ার? আমরা আসলে পরেরটায় যাই। ভাষারটা দেখলাম, এবার বাক্যেরটা। ভাষারটা দেখলাম, এবার বাক্যেরটা। বাক্যেরটা কি আছে বলেন? বাক্যের মূল উপাদান কি? মূল উপাদান বলছে, তার মানে ধ্বনি বা বর্ণ। ওকে ফাইন, ধ্বনি বা বর্ণ। আচ্ছা, বাক্যের মূল উপকরণ কি? তার মানে বাক্যের মূল উপকরণ হচ্ছে শব্দ। ওকে ফাইন, ইমিডিয়েট আগেরটা কারেক্ট স্যার। বাক্যের মৌলিক উপাদান কি? আবারও সেই মৌলিক, তার মানে কি? মৌলিক হচ্ছে শব্দ। ওকে, মৌলিক বললে শব্দ। বাক্যের ক্ষুদ্রতম একক কি? এটা হচ্ছে ধ্বনি বা বর্ণ। বাক্যের ক্ষুদ্রতম একক কি? ধ্বনি বা বর্ণ। বাক্যের বৃহত্তম একক কি? বাক্যের বৃহত্তম একক হচ্ছে বৃহত্তম একক হচ্ছে শব্দ, বৃহত্তম একক হচ্ছে শব্দ। আর বাক্যের একক কি? এটাও শব্দ। বাক্যের একক কি? এটাও শব্দ। Concept clear? Simple, as simple as it is. আচ্ছা, মনসুর বলছে স্যার তাহলে শব্দের মৌলিক উপাদান কি? উত্তর হচ্ছে ভাইরে, শব্দের মৌলিক উপাদান তো বহুত পরের কথা, শব্দের তো মূল উপকরণই নাই, শব্দের তো মানে বৃহত্তম একক বা একক এটাই নাই, মৌলিক তো বহুত পরের কথা, শব্দের মৌলিক উপাদান নাই, সিম্পল হিসাব। আচ্ছা, এই পর্যন্ত আশা করি ক্লিয়ার। এইবার আসেন শব্দের মূল উপাদান কি। এই যে দেখেন শব্দের, চলেন আমরা দেখি, এটাও লিখে দিছি। তাহলে শব্দের মূল উপাদান কি? এটা হচ্ছে ধ্বনি বা বর্ণ। ওকে ফাইন, ধ্বনি বা বর্ণ। শব্দের মূল উপকরণ কি? এটাও ধ্বনি বা বর্ণ, মূল উপকরণ বলুক যাই বলুক, ধ্বনি বা বর্ণ। শব্দের মৌলিক উপাদান নাই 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 নাই। শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি বা বর্ণ, ধ্বনি বা বর্ণ। শব্দের একক বা বৃহত্তম একক নাই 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 নাই, এটাও নাই এটাও নাই। কনসেপ্টটা কি ক্লিয়ার? শব্দের ক্ষেত্রে এই দুইটা নয় একার নাই।